বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অন্যতম বৃহৎ ও জনসম্পৃক্ত বাহিনী, যারা আইন শৃঙ্খলা রক্ষা, সামাজিক উন্নয়ন ও জাতীয় প্রয়োজনে সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে থাকে। দেশের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি, প্রযুক্তিগত অগ্রগতি এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বাহিনীকে নতুন ও যুগোপযোগী প্রশিক্ষণে দক্ষ করে তোলা হচ্ছে। এরই ধারাবাহিকতায় আজ ১৮ই মে ২০২৫ তারিখে সারা দেশে ৪২৯টি উপজেলার একটি করে ইউনিয়নে ১০ দিন ব্যাপী গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপির মৌলিক প্রশিক্ষণের চতুর্থ ধাপ এবং দেশের ৬৪টি জেলার সদর উপজেলা বা পৌরসভায় ১০ দিন ব্যাপী শহর প্রতিরক্ষা দল টিডিপির মৌলিক প্রশিক্ষণের দ্বিতীয় ধাপের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। প্রশিক্ষণের সদস্যদের শৃঙ্খলা, আত্মরক্ষা কৌশল, সামাজিক সচেতনতা এবং পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম হাতে কলমে সুদক্ষ প্রশিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এই প্রশিক্ষণ কার্যক্রম সদস্যদের ব্যক্তিগত উন্নয়ন, সমাজে অবদান রাখা এবং দেশের প্রয়োজনের দায়িত্ব পালন করতে প্রস্তুত করে গড়ে তোলে। বাহিনী সম্পর্কে প্রাথমিক ধারণা, ড্রিল ও শারীরিক প্রশিক্ষণ, আত্মরক্ষা কৌশল, আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা, অস্ত্র চালনা প্রশিক্ষণ সহ দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রাথমিক চিকিৎসা, নেতৃত্ব ও যোগাযোগ কৌশল এবং সমাজসেবামূলক কাজে সকলকে মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়। চলমান ভিডিপি ও টিডিপি প্রশিক্ষণে সদস্যদের নৈতিকতা, শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং পেশাগত দক্ষতা উন্নয়নের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের দূরদর্শী নেতৃত্বে এই নতুন ও সময়োপযোগী প্রশিক্ষণ কার্যক্রম সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।